বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আসলে গঙ্গার একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, যেটা হচ্ছে এটা সালোয়ার এবং জামার কাপড় অ্যাডজাস্ট করা থাকবে, দুইটা কালার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এটা হচ্ছে সফট সিল্কের একটা ওড়না, যেটা হচ্ছে গঙ্গার জগতে আসলে কোয়ালিটি খুবই ভালো এগুলো। তা আমরা আসলে এই ড্রেসগুলো অর্ডার করার সিস্টেম দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো নাম্বার আছে, imo WhatsApp করা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন এখানে। আর আমাদের এই ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দুটো নাম্বারে দিয়ে দিবেন, আমরা এগুলো অর্ডার কনফার্ম করব। আর ঢাকার বাইরে যারা নিতে চান 150 টাকা ডেলিভারি চার্জটা শুধুমাত্র বিকাশ করতে হবে, আর ড্রেসগুলো হাতে পেয়ে টাকাটা দিবেন। আর আমরা যদি বলি এগুলো কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কাপড়গুলো যদি দেখিয়ে দিই, এগুলো যে গ্লেজি একটা কটন গঙ্গার একটা কাপড়ের উপর হবে এটা। এটা হচ্ছে জামার কাপড়টা, আমি কাছ থেকে যদি না দেখাই আপনি বুঝতে পারবেন না। এগুলো খুবই আরামের একটা কাপড় আসলে, যারা ganga ইউজ করছেন এক নামে চিনি আসলে ganga কী জিনিস। এগুলো হচ্ছে সালোয়ারটা অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে। গঙ্গার এখানে সিল দেওয়া আছে, এখানে সিল দেওয়া আছে। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দেবো। এগুলোর প্রাইসটা হচ্ছে 1500 টাকা। এখানে গঙ্গার আরেকটা সিল দেওয়া আছে এখানে, আমরা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এগুলো কিন্তু এই কাজগুলো একদম মেশানো কাজ করা আছে এগুলোতে। আর এখানে এই প্রিন্টটা আছে না, এটা প্রিন্ট হচ্ছে একদম জল ছাপের মতো, প্রিন্টটাও খুবই সুন্দর। আমরা দেখিয়ে দিই, এখানে দুইটা কালার, একটা হচ্ছে হালকা গোলাপি কালারের ভিতরে আর একটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। নিচের কিন্তু এই লেসটা দেওয়া আছে এগুলোতে। আর ওনারা দেখিয়ে দিই আমরা প্রাইসগুলো তো বলেই দিলাম যে 1600 টাকা। যাদের লাগবে ঝটফট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। গঙ্গার মালের খুবই চাহিদাজনক, এগুলো আসলে আমরা মাল মানে খুবই ক্রাইসিস দিতে পারতেছি না। যাদের লাগবে আমরা ভিডিওর সাথে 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 আপনারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো হচ্ছে আসলে এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারটা দেখিয়ে দেওয়া। আর যারা আমাদের চ্যানেলে নতুন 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 ভিডিও আপডেট কালেকশন পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর একটা কালারের উপরে, কাজটা খুবই মিশানো কাজ। এটা হচ্ছে নিচের কাজটা আছে এগুলো, এটা সালোয়ার। আর ওনারা দেখে দাও, ওনারা দেখিয়ে দিচ্ছি, এটা ওনারাও কন্ট্রাস্ট করা ওনা, খুবই সুন্দর। ওনারা দেখেন না এগুলো আসলে একটা পরবেন মনে হবে যে একজনে দেখলেও জিজ্ঞেস করবে আসলে কোথা থেকে কেনা হয়েছে এটা। এগুলো খুবই সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র 1600 টাকা। হোলসেল দোকান, এই জন্য কম প্রাইসে পাচ্ছেন। খুচরো দোকান থেকে কিনলে এগুলো কিন্তু 2000 টাকা কিনতে হবে আপনাকে। তা আমরা এগুলো ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।